পাকিস্তানের যুদ্ধের নাম কি ছিল জানেন না আপনারা? ওরে কপাল পোড়া জাতির জাতি রে, ও কপাল পোড়া জাতি। পাকিস্তানের যুদ্ধের নাম কি ছিল? সবাই বলেন, মুখস্থ করেন, কি বলেন? আসতে কন ঘটনা কি? আপনি বলেন নাই কেন? বলেন না কেন? বেয়াকুব থাকা না, মুখস্থ করেন, যারা বলেন কি নাম ছিল? আর হিন্দুদেরটা কি ছিল? সিঁদুর। কপালে হিন্দুদের প্রতীক সিঁদুর। বুনিয়ানুম মারসুস এমন ধাক্কা মারছে, এমন ধাক্কা মারছে, সিঁদুর আর মাথায় নেই, সিঁদুর নিচ দিয়ে বাইরে হয়ে গেছে সম্পূর্ণ সিঁদুর। কথাটা বুঝাতে পারি নেই। বুনিয়ানুম মারসুস, বুনিয়ানুম মারসুস, সীসা গলা প্রাচীর, সীসা গলা, এর নাম মুসলমান। আশিদ্দাউ আলাল কুফার রুহামাউ বাইনাহুম তারাহুম রুকআন সুজ্জাদান ইয়াফতাগুনা ফাদলাম মিনাল্লাহি ওয়া রিদওয়ানা সীমাহুম ফি উজুহিম মিন আসারিস সুজুদ। আসলে কিসের দরবেশ, কাকে দরবেশ বলো তাও জানি না। আমরা দরবেশ মনে করি গন্ডা দিয়ে শুধু থাকা, এইটার নাম দরবেশ। আমাদের শায়েখ কি শেখাইছেন? চরমোনাই মুজাহিদদের পাগড়ি থাকবে মাথায়, আবার এই পাগড়ি কখন আসবে? মাথায়। চরমোনাই মুজাহিদরা খুবই নরম, আবার খুবই গরম। এরাই আস্তে কথা বলে, এরাই জোরে কথা বলে, এরাই আল্লাহর সামনে নত হওয়ার বেঈমানদের সামনে বুক উঁচা করিয়া দাঁড়ায়া যায়। এরাই দরবেশ, এরাই যোদ্ধা। দরবেশ মানে কি? দাম বেশি। দরবেশ, দরবেশ মানে কি? মূল্যবান। দরবেশ মানে মূল্যবান। তুমি আমি ভিজা দরবেশে কাম হবে না, দরবেশ মূল্যবান হতে হবে, সেরকম দামি হতে হবে। আর দামি কোন ব্যক্তি হবে? যার সাথে নবী আলাইহিস সালাতু ওয়াসালাম চরিত্রের, সাহাবাদের চরিত্রের, আলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফায়ে রাশিদিন আল মাহদিয়িন তামাসসাকু বিহা ওয়া আদ্দু আলাইহা বিন নওয়াজিস। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। আমি শায়েখ মুর্শিদের বারবার তার কদমে চুম্বন করতে মনে চায় যে আল্লাহ পাক তার মধ্যে এমন হেকমত, এমন ইলমে লাদুন্নি আল্লাহ পাক তাকে দান করছেন যে ইসলামের তিনি বারবার বলতেন যে নবী আলাইহিস সালাম 23 বছরের জিন্দিগিকে সামনে চলতে হবে।
চরমোনাই মুজাহিদরা কয় বছরের জিন্দিগি? জোরে বলেন। শুধু মক্কি, শুধু মাদানি, শুধু হিজরাতি, শুধু জিকিরি, শুধু তালিমি, শুধু জেহাদি না। 23 বছরের জিন্দিগিকে সামনে রাখতে হবে। 23 বছরের জিন্দিগি তাজকিয়ায়ে নফস করতে হবে, অন্তরটাকে ক্লিয়ার সাফ করতে হবে। বুখারীর মধ্যে রাওয়ায়াত আছে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন বললেন, তোমরা যদি কেউ জান্নাতি মানুষ দেখতে চাও, ওই দেখো, ওই যে দেখো জান্নাতি মানুষ। সবাই তাকায় রইছে জান্নাতি মানুষ দেখার জন্য, দেখছে। পরের দিন নবী আলাইহিস সালাম আবার বললেন, কেউ যদি জান্নাতি মানুষ দেখতে চাও দেখো। সবাই দেখলেন একই ব্যক্তি। আবারও পরের দিন নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, জান্নাতি মানুষ কেউ দেখতে চাও, ওই যে দেখো, দেখো ওই ব্যক্তি। সাহাবারা পাগল হয়ে গেলেন, এমন কি আমল করে, কত আমল করে, কত বেশি আমল করে, মনে হয় সারা রাত্র ঘুমায় না, সারা দিন মনে হয় রোজা রাখে, রইসে খায় না, সারাদিন মনে হয় ইবাদতের মগ্ন। এক সাহাবী লেগে গেছে পিছনে, কি আমলটা করে, এমন কি আমল। তার বাড়িতে মেহমান হয়ে গেছে। মেহমান ওই সাহাবী মনে করছে সে তো এশারের নামাজ পড়িয়া নামাজে দাঁড়ায় যাবে, কিন্তু না, দেখে এশারের নামাজ পড়িয়া কমপ্লিট ঘুমের মধ্যে চলিয়া গেছে, একেবারে ডাইরেক্ট ঘুম। ওই তাহাজ্জুদের যেরকম সবাই উঠে এরকম উঠছে। আবার দেখা দিনে খানা পিনাও খাইছে। অর্থাৎ একজন সাধারণ মানুষ যে ইবাদত করে এর চেয়ে বেশি কিছু না। মনে হয় যেন আজকে মনে হয় ইবাদত করে নাই, দেখি আর একদিন কি অবস্থা। দ্বিতীয় দিন দেখি একই হালাত, বেশি কিছু না, আমরা যেরকম করি সেরকমই। ঘটনাটা কি? মনে করেন আজও কিছু না মনে সমস্যা আছে। তৃতীয় দিন মনে হয় আজকে ইবাদত করবে সারা রাত্র, করলেন না, ওই আগের মতোই এশারে নামাজ পড়ছে, শুইয়া পড়ছে, ভোর রাত উঠছে, ইশরাক পড়ছে, স্বাভাবিক ইবাদত করছে। এবার তৃতীয় দিন বলতেছে, ভাই আসলে আপনার কাছে বাহানা করিয়া আমি মেহমান হইছি, মেহমান হওয়ার উদ্দেশ্য ভিন্ন, আপনার আমল দেখার জন্য। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম 3 দিন বলছে জান্নাতি লোক দেখতেছিল আপনাকে দেখো, তোমাকে আপনাকে দেখার জন্য বলছে। 3 দিন তিনি জান্নাতি লোক দেখাইছে, আপনি 3 দিন জান্নাতি লোক, আপনাকে আমরা দেখলাম, কিন্তু আপনি তো আমাদের মতো স্বাভাবিক ইবাদত করেন, এর চেয়ে কি ইবাদত বেশি করেন? বলে না, এর চেয়ে বেশি ইবাদত করেন, আমি এরকম ইবাদত করি। বলে মানে কি? তার মধ্যে মারাত্মক প্রশ্ন। সাহাবী রওনা করছে, এরপরে নবী আলাইহিস সালাতু ওয়াস যাকে জান্নাতে বলছেন, সে বলছে ভাই শোনেন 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 শোনেন, এদিকে আসেন, আমার আর একটা আমল আছে তা তো বলিনি, আর একটা আমল আছে তা তো বলিনি, এদিকে আসেন। বলে কি আর একটা আমল? আমার কলবটা সাফ, আমার কলবটা একেবারে পরিষ্কার, কলবের মধ্যে কোনো ময়লা নাই। বলে আর কিছু না, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা নিয়াতিকুম ওয়া কুলুবিকুম। আমার মাওলায় নামাজ দেখে না, রোজা দেখে, আমার নামাজ ছাড়িয়ে দিয়েন না বোকারাম সুদ, ইবাদত তো চলতেই থাকে, কিন্তু তুমি নামাজ কেন পড়ো এইটা আমার মাওলায় দেখে, রোজা কেন রাখো এইটা আমার মাওলায় দেখে, আমি ওয়াজ কেন করি এইটা মাওলায় দেখে, আমি টুপি কেন পরছি কে দেখে? মানুষ দেখে সুন্নাতের জন্য পড়ছি, কিন্তু নিয়াত সম্পর্কে জানে না। আমি কেন দাঁড়িয়ে রাখছি কে দেখে? ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাইহি বলেন, উলামায়ে কেরামের বাহ্যিক আমলের কোনো দামই নেই। ইমাম গাজালি রহমাতুল্লাহ আলাইহি বলেন, উলামায়ে কেরামের বাহ্যিক আমলের কোনো মূল্য নাই। বলে কেন? আচ্ছা বলেন তো, আমার যদি দাড়ি না থাকতো এখানে বয়ান করতে কেউ দিতেন আমাকে? হ্যাঁ, আমার যদি লম্বা জামা না থাকতো এখানে বসাইতেন কেউ? আমার টুপি যদি না থাকতো এখানে ডাকতেন কেউ? তার মানে যদি ইমাম সাহেবের দাড়ি না থাকে কেউ ইমামতি দেবে না, ইমাম সাহেবের লম্বা জামা না থাকলে কেউ তাকে দাঁড় করবে না, ইমাম সাহেবের টুপি না থাকলে কেউ ধাক্কাইয়া সামনে দিবে না। তাহার মানে এই বাহ্যিক আমলের সাথে দুনিয়ারও কোনো স্বার্থ আছে, থাকতে পারে। কিন্তু আমি কেন টুপি পরছি, কেন দাড়ি রাখছি? বয়ান করার জন্য না, হাদিয়া পাওয়ার জন্য না, পীরগিরি করার জন্য। আমি ইমামতি লম্বা লম্বা কেরাত কেন পড়ি, এত টান, যখন ইমামতি করে টানের চোটে মনে হয় যে নামাজ ছাড়বেই না। মাজুর মানুষ কত আছে, হ্যাঁ খেয়াল নেই, টানতেই আছে কেরাত। ইমামতি যখন করে তখন কেরাতের টানে হোতায়া ফেলায়। কি কারেন্ট গেছে নাকি ভাই? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি অনেক সময় বলি, তোমার মধ্যে রিয়া আছে কি নাই কেমনে পরীক্ষা করবা? অধিকাংশ ইমাম সাহেব সবাইকে বলছেন, অধিকাংশের কথা বলছি, ইমামরা নামাজ পড়ে রিয়ার কারণে। কাল হুজুর বুঝলেন কিভাবে? তুমি নিজেই বুঝতে পারবা। যখন তুমি রুমের মধ্যে একা একা নামাজ পড়ো তখন নামাজের হালাতটা কি, নামাজের অবস্থাটা কি? আর ইমাম সাহেব যখন মুসল্লিরা পিছনে থাকে তখন নামাজের অবস্থাটা কি? রুমের মধ্যে তোমার নামাজের অবস্থা এত করুণ, এত মারাত্মক খারাপ, এত তাড়াতাড়ি কিয়াম, এত তাড়াতাড়ি রুকু, এত তাড়াতাড়ি সেজদা মনে হয় কেউ করে না। কিন্তু যখনই তুমি ইমামতিতে দাঁড়ায় যাও তখন কত সুন্দর কেয়াম, কত সুন্দর রুকু, কত সুন্দর কেরাত। যখন একা একা বাস, কিন্তু ইমাম সাহেব যখনই তিনি ইমামতি করে এমন টানা শুরু করে, ওদিকে পেট ব্যথায় মানুষ বইরা যায়, বুড়া মানুষটার প্রসাব বাইরে খবর নেই, টানতেই আছে। হালকি নামাজ পড়ে না, নামাজ তো হালকি পড়া উচিত, সহজ। তোমার রুমের নামাজ আর তোমার ইমামতির নামাজের মধ্যে কেন পার্থক্য হবে? এ তোলাবারা যখন ওস্তাদ থাকে তখন তোমাদের নামাজের অবস্থা কি, যখন ওস্তাদ থাকে না তখন তোমাদের নামাজের অবস্থাটা কি রে বাবা? বোর্ডিং এর ভাত বন্ধ হয়ে যাবে তখন নামাজ পড়ো, আর যদি বোর্ডিং এর ভাত বন্ধ না হয় নামাজ পড়ো না। ওস্তাদ পিটান দেবের জন্য নামাজ পড়ো, ওস্তাদের মাইরের ভয় নাই, বাড়িতে গিয়া নামাজ পড়ো না। ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, যারা নামাজ ভুলিয়া যাও, ভুলিয়া যাও, কুস্তু কাহিনী মনে থাকে না, কয় রাকাত রুকু না সাজদা, নামাজের রক্ত যায় খবর নাই, বুঝেন না? আহারে, সব জায়গায় রোগ আর রোগ, জন্মের রোগ। কলব খুবই দামি, খুবই কঠিন, কলবকে পরিষ্কার করো। ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুনা ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। বাবা, আল্লাহ মাফ করিয়া দিও।
আল্লাহ আল্লাহ। এ চরমোনাইর মুজাহিদরা, এ চরমোনাইর মুরিদরা, ও মুসলমান বাবারা, ও পর্দালে মা বোনেরা, ও আমার যুবক বাবারা, আমার পর্দালে মা বোনেরা, মুরব্বী বাবারা, কি নিয়ে রওনা করছো? কোথায় কোথায় রওনা করছো? বাবারা সব সময় নিজের দিকে তাকাইও, পরের ভুল ধরা বাদ দিয়া দাও। সব সময় নিজের দিকে তাকাও। আমি চরমোনাই মুজাহিদকে একটা কথা বলতে চাই, তোমার কি তরিকা তারা কি হচ্ছে না তানাজুলি? তুমি কি আগে বাড়ছো না নিচে যাইতে আসো, বুঝবা কিভাবে? তোমার কি হালাত, তোমার অবস্থা কি উন্নতির দিকে না অবনতির দিকে, বুঝবা কিভাবে? শুধু একটা মাপকাঠি মনে রাখবা, দুইটার দরকার নাই, সহজ একটা মাপকাঠি দেব। যখন দেখবা তোমার কাছে অন্যের ভুল কম ধরা পড়ে, নিজের ভুল বেশি ধরা পড়ে, অন্যের ভুল, কথা বলেন না কেন, অন্যের ভুল নিজের ভুল, তখন মনে করবা তারা কি হইতে আছে, উপরের দিকে যাইতে আসো, সিঁড়ি বাইতে আসো, মাওলা পর্যন্ত পৌঁছা সম্ভব হয়ে যাবে। আর যখনই দেখবা অন্যের দোষ বেশি ধরা পড়ে, নিজের দোষ কম ধরা পড়ে, মনে করবা কারবার শেষ হয়ে গেছে, এখন নিচের দিকে ডুব দিয়ে আসো। এই উসুলটা সব সময় মনে রাখিও, সব সময় একটা উসুল মূলনীতি মনে রাখিও। জানি না মাওলা কাকে কখন কবুল করবে, জানি না আমাকে মাওলা কবুল নাও করতে পারে। বালাম ইবনে বাউরা, বালাম ইবনে বাউরা মুস্তাজাব দাওয়া ছিল, যেই দোয়া করতো সেই দোয়াই আল্লাহ কবুল করত, যেই দোয়া করতে এত বড় কামেল ছিল, কিন্তু আমার মাওলা লাত্তি মারিয়া জাহান্নামে ফালাইয়া দিছে। ইবলিসকে আমার মাওলা এত এলেম দান করছে, এত আমল করছে, আমার মাওলা লাত্তি মারিয়া জাহান্নামে ফালাইয়া দিছে। নিজের ইমান নিজের আমল নিয়ে কোনো সময় গর্ব করবে না। তুমি কি জানো না, যখন আল্লাহ পাক শয়তানের হাত পার মধ্যে জাহান্নামের বেড়ি লাগাইয়া ফেলাইছে, লানতের বেড়ি লাগাইয়া ফেলাইছে, গলার মধ্যে লানতের ত্বক লাগাইয়া দিছে, জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম শয়তানের এই অবস্থা দেখে থর থর করে কাঁপতে আছে, কাঁদতে কাঁদতে অস্থির।
আল্লাহর কাছে গেছে, দেখে আল্লাহ পাক দেখে যে জিবরাইলের অবস্থা খুবই খারাপ, থর থর করে কাঁপে, কাঁদতে কাঁদতে অস্থির। আল্লাহ পাক বললেন, জিবরাইল কি হয়েছে? জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মালিক রে, ও আমার রহমান, ও আমার রহিম, তুমি ইবলিসকে তোমার এত কাছে টানার পরেও যখন ইবলিসের গলার মধ্যে লানতের তক লাগাইয়া দিছ, আমার ভয়ে আমার কখন কি হয়ে যায়, আমার অবস্থা কি হয়ে যাবে। লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুনা ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম। সুস্থ পবিত্র রোগ মুক্ত কলব কিয়ামতের ময়দানে কাজে। আল্লাহ তুমি আমার কলবটাকে পরিষ্কার করিয়া দাও, আমাদের সবার কলব পরিষ্কার করিয়া দাও। বাবারে, যারা চরমোনাইর মুজাহিদ হইছ, মুরিদ হইছ, সব সময় নিজের দিকে তাকাইও, সব সময় নিজের খেয়াল রাখিও, কোন দিকে যাইতে আসো, কি করতে আসো, সব সময় খেয়াল রাখিও। খোদা না খাস্তা, খোদা না খাস্তা, যদি ভুল পথ একবার ধরিয়া বসো, যদি ভুল পথে একবার রওনা করো, অবস্থা খুব খারাপ, খুবই খারাপ। ও আমার যুবক ভাইরা, মুরব্বী বাবারা, পর্দালে মা বোনেরা, কোন সময় তাকাব্বুরি করবে না। এই কথা কোনো সময় মাওলার সময় জিদ ধরবে না, আমাকে মাওলায় মাফ করবি, আমাকে মাফ করবে না কাকে মাওলায় মাফ করবে, আমাকে আল্লাহর ওলি বানাইবে না কাকে মাওলার ওলি বানাইবে। খবরদার, আমার মাওলার সাথে কেউ কোনো সময় জিদ ধরবে না। আমার মাওলায় হলো আকবর, আমার মাওলায় সামাদ, আমার মাওলায় বেনিয়াজ, আমার মাওলায় বেপরোয়া। তোমার মতো আমার মতো নালায়েক যদি আমার মাওলা লাত্তি মারিয়া জাহান্নামে ফালাইয়া দেয়, কিছু করার নাই, কিছু করার, কিছু করার।
আবার আমার মাওলা তোমাকে আমাকে দয়া করিয়া মায়া করে জান্নাতে দিয়া দেয়, বাধা দেওয়ার ক্ষমতা কারু নাই। এর জন্য সব সময় মাওলার সামনে মাথাটা নত করিয়া রাখিও। মুজাহিদ বাবারা, দাওয়াতি কাজ করতে থাকো। নবী রসুলগণ দুনিয়াতে আসছে আল্লাহ ভোলা লোকদেরকে আল্লাহর সাথে মিলাইয়া দেওয়ার জন্য। এই আল্লাহ ভোলা লোকদেরকে আল্লাহর সাথে মিলাইয়া দেওয়ার জন্য নবী রসুলগণ দুনিয়াতে আসছে। যারা মাওলাকে চিনত না তাদেরকে মাওলার পরিচয় জানাবার জন্য দুনিয়াতে আসছে। যারা নামাজ পড়তো না তাদেরকে নামাজের মুসাল্লায় দাঁড় করার জন্য তারা দুনিয়াতে আসছে। যারা শয়তানের পথে চলাফেরা করতো তাদেরকে মাওলার দিকে লাগাইয়া দেওয়ার জন্য তারা দুনিয়াতে আসছে। ঠিক আমাদের কাজও এইটা। আমার নবী আলাইহিস সালাতু ওয়াসালাম যেই দাওয়াতের কাজ করছেন, আমাদেরকে সেই দাওয়াতের কাজ করতে হবে। হাতে ধরো, পায়ে ধরো, বারবার মানুষের হাতে ধরো, পায়ে ধরো, বাবা চলো নামাজে যাই, বাবা চলো নামাজে যাই, বাবা চলো রোজা রাখি, বাবা চলো দাড়ি রাখি, বাবার টাস খেলিও না, জুয়ার মধ্যে লিপ্ত হইও না, গাঁজার মধ্যে টান দিও না, মদের বোতলে স্পর্শ করিও না, বেপর্দা জেনার মধ্যে সামনে অগ্রসর হইও না, আমার মাওলার বিপরীতে কোনো কাজ করিও না। মাওলাকে নিয়ে থাকো, মাওলাকে নিয়ে চলো, আমার মাওলাকে নিয়ে কবরে যাও, কবরটা জান্নাতের বাগিচা হইয়া যাবে। আমার মাওলাকে নিয়ে কিয়ামতের ময়দানে উঠো, কিয়ামতের ময়দানে আরো সে নিচে জায়গা মিলিয়া যাবে। আমার মাওলাকে নিয়ে চলো, জান্নাতের মধ্যে আনন্দ ফুর্তি করতে পারবা। আর যদি মাওলাকে না নিয়ে কবরে যাও, কবরটা তো জাহান্নামের কুয়া হইয়া যাবে। মাওলাকে না নিয়ে কিয়ামতের ময়দানে উঠলে সূর্যের গরমের অবস্থা খুবই খারাপ। সূর্যের গরমে ঘামাইতে ঘামাইতে হাঁটু পরিমাণ কাউর ঘাম হইয়া যাবে, সূর্যের গরমে কাউর ঘাম কোমর পর্যন্ত হইয়া যাবে। কেউ ঘামের মধ্যে সাঁতরাইতে থাকবে। আল্লাহ আমাদের সবাইকে মাফ করিয়া দাও। মাওলাকে না নিয়ে কিয়ামতের ময়দানে উঠলে একটা আগুনের থাবায় তোমাকে জাহান্নামে ফালাইয়া দিবে।
আলা তাকা হাদিসুল গাশিয়া উজুহু ইয়াউমাইজিন খাশিয়া আমিলাতুন নাসিবা তাসলা নারান হামিয়া তুসকা মিন আইনিন আনিয়া লাইসা লাহুম তুআমুন ইল্লা মিন দরি। যখন জাহান্নামীরা পানি পানি করে চিল্লাইতে থাকবে, চলন্ত আগুনের নহরের মধ্যে থেকে ডাইরেক্ট বালতি ভরিয়া আগুন খাওয়াইয়া দেওয়া হবে। ওই আগুন পেটের মধ্যে গিয়া নারী বুড়ি সব জ্বালাইয়া পড়াইয়া পায়খানার রাস্তা দিয়া ফালাইয়া দিবে। সহ্য করা যাবে না, সহ্য কেউ করতে পারবে না। তবে মোমেন মুসলমান বলতে সবাই মনে চায় গুনার থেকে ফিরিয়া নেক আমল করিয়া মাওলার জান্নাত কিন্তু সবাইরই যাইতে মনে চায়। গুনাহ নিয়া মাওলার জাহান্নামে কাউরি কিন্তু যাইতে মনে চায় না। কিন্তু কেনই বা আমরা নেক আমল করতে পারি না, কেনই বা গুনার কাম ছাড়তে পারি না? এর মূল কারণ হলো আপনার এবং আমার পিছনে নফস এবং শয়তান লাগিয়া রইছে। এই নফস এবং শয়তান থেকে ফেরার জন্য যে কোনো একজন হক্কানি আল্লাহর ওলির হাতে হাত দিতে হবে রে বাবা। খবরদার, বর্তমান জমানায় পীর মুরিদ নামে ভেজাল, ব্যবসা, দলাদলি, হিংসা, হাসাদে পরিণত হয়ে গেছে। সমস্ত আল্লাহর ওলির একমত, যেই পীরের পাঁচজন মুরিদের মধ্যে কম পক্ষে তিনজনকে দেখবেন আলহামদুলিল্লাহ সুন্নাত মাফিক আমল আখলাক মজবুত হইয়া যাইতে আছে, গুনার কাম ছাড়তে আছে, নেকের আমল ধরতে আছে, কলব নরম হইয়া চোখে পানি আসতে আছে। বৃক্ষতর নাম কি, ফলে পরিচয়। আমি চরমোনাই বুঝি না, চরমোনাইর দাওয়াত প্রশংসা প্রচার প্রসার করার জন্য আসি নাই রে বাবা। চরমোনাই যাওয়ার তোমার কোনো দরকার নাই, কোনো দরকার নাই, কোনো দরকার নাই। তুমি যার কাছে গিয়া পারো গুনার কাম সারো, নেকের আমল ধরো, কলব নরম করিয়া চোখে পানি নিয়া মাওলার কবরে যাইও। যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি ছাড়া নিবানো যায় না, ঠিক তদ্রূপ তোমার এবং আমার গুনার দ্বারা যে জাহান্নামের আগুন জ্বলিয়া রইছে, চোখের পানি ও ছাড়া কিন্তু জাহান্নামের আগুন নিবানো সম্ভব না। কাজী বাবা আমার জন্য দোয়া আছে, আমিও দোয়া করি, সবাই সবার জন্য প্রাণ খুলিয়া দোয়া করো, যেন কিয়ামতের ময়দানে গলাগলি বাঁধিয়া মাওলা একসাথে জান্নাত যাওয়ার তৌফিক দিয়া দেয়। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। ও আমার পর্দার মা বোনেরা, দুই হাত তুলিয়া মাওলার দরবারে কান্দো আর মাওলার কাছে মাপ চাও। আল্লাহ, আল্লাহ কতিপয় গুনাহগার বান্দা গুনার বোঝা মাথায় নিয়ে আপনার শাহী দরবারে হাত তুললাম মাওলা।
শহীদ কারিমুল ইসলামের বাড়ি।
আল্লাহ দয়া করে মায়া করে আপনি আমাদের জিন্দগির সমস্ত গুনাহ খাতা মাফ করে দেন। আল্লাহ আমরা যতই গুনাহ করি না কেন আমাদের গুনাহ সীমা আছে, সংখ্যা আছে। আপনার রহমতের কোনো সীমাও নাই, সংখ্যাও নাই। আমাদের গুনার দিকে না তাকাই আপনার রহমতের দিকে তাকাই আপনি আমাদের জিন্দগির সমস্ত গুনাহ কথা মাফ করে দেন। আল্লাহ আল্লাহ মাফ করবেনই না, ক্ষমা করবেনই না, আপনার বান্দার এখানে কেন আসছে? আমরা রিলিফ নেয়ার জন্য আসি নাই, আমরা চাউল নেয়ার জন্য আসি নাই। আল্লাহ আমরা কেউ জাহান্নামের কাজ করিয়া ফেলাইছি, আল্লাহ জাহান্নামের খাতার থেকে আমাদের নামটা কাটিয়া দেন। আল্লাহ জাহান্নামের খাতার থেকে আমাদের নামটা কাটিয়া দেন। আল্লাহ জান্নাতুল ফেরদাউসের মধ্যে আমাদের নামটা উঠায় না। আল্লাহ আল্লাহ আমার যুবক বাবাদেরকে কবুল করিয়া নেন, আমার মুরব্বী বাবাদেরকে কবুল করিয়া নেন, আমার মা বোনদেরকে কবুল করিয়া নেন। আল্লাহ আমরা যারা হাত তুললাম জানি না কার মা নাই, বাবা নাই, স্ত্রী নাই, স্বামী নাই, সন্তান নাই, দাদা নাই, দাদু নাই। আল্লাহ যত মোমেন মোমেনাত মুজাহিদরা কবরে শুয়ে সবার কবরে আযাবকে মাফ করে দেন। খাস করে আমাদের শায়েখ মুর্শিদের কবরকে জান্নাতের বাগিচা বানায় দেন। মা দাদা সহ তামাম দুনিয়ার মাশায়েখদের মাকামকে জান্নাতের মধ্যে বুলন্দ করে দেন। আমাদের আহল আওলাদ আমরা খাস গোলাম বাদশাহ কবুল করে নেন। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আইন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া আজওয়াজিহি ওয়া আতবাইহি আজমাইন। আরহামনা মাআহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।